নমস্কার, The Power of Astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ অত্যন্ত ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট নিয়ে আজ আমি আলোচনা করব। সাবজেক্টটা হচ্ছে ট্যারোট কার্ড ভার্সেস অ্যাস্ট্রোলজি। এই ট্যারোট কার্ড এবং অ্যাস্ট্রোলজি এই দুটো কি একে অপরের পরিপূরক, না অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা আলাদা, ট্যারোট কার্ড আলাদা? এইটা নিয়েই কিন্তু আজ আমার আলোচনা। প্রথমেই জানিয়ে রাখি, এই যে আলোচনাটি আমি করছি অ্যাস্ট্রোলজি নিয়ে, ট্যারোট কার্ড নিয়ে, এই টোটাল যে বিশ্লেষণ সেটা কিন্তু আমার বিশ্লেষণ, সেটা কিন্তু আমার মতবাদ, আমার দৃষ্টিভঙ্গি, আমার বিচার বিশ্লেষণ। এটা সকল মানুষের বিচার বিশ্লেষণের সাথে আমার যে মৌলিক বিচার বিশ্লেষণ সেটাকে কখনোই কিন্তু গুলিয়ে ফেলবেন না। বহুদিন গ্রামে যাওয়া হয়নি। আমি এমন একটা মফস্বলে জন্মেছিলাম, আসানসোলের এমন একটা মফস্বলে জন্মেছিলাম, তার চারিধারে গ্রাম ছিল, গ্রামের মধ্যে একটা মফস্বল, ওই 100-200 কোয়ার্টার নিয়ে একটা মফস্বল একটা জায়গা ছিল, সেখানেই আমার জন্ম। যখন কোনো উৎসব অনুষ্ঠান হতো তখন ওই গ্রামগুলোতে মেলা বসতো। যখন মেলা বসতো তখন নাগরদোলনা, তারপরে ওই যে মরণ কুয়ো না কি বলে ওই সমস্ত কিছু হতো, পাঁপড় ভাজা, জিলাপি, হ্যান ত্যান, তারপরে এরকম করে ওই যে আমাদের যে বেলুনে গুলি মারা, এই সব কিছু হতো। তার সাথে একটু সাইড করে একটা হতো যে একটা এরকম ধরনের রাউন্ড চাকার মতন সেটা ঘুরছে। এবার এটা কিন্তু আমাদের ছোটবেলায় খেলা ছিল, তখন আমি জানতাম না এটাই একটা মস্ত বড় জুয়া, বা তখন হয়তো এতটা চাগার দিয়ে ওঠেনি, এখন যেটা মারাত্মক একটা জুয়া বলা হয়, টাইপ অফ জুয়া বলা হয়, নানান জুয়ার মধ্যে ওয়ান অফ দেম, তাদের মধ্যে একটি।
50 পয়সা দিতাম বা 25 পয়সা দিতাম, 10 পয়সাও তখন ছিল, 5 পয়সাও তখন ছিল। 4 সংখ্যা, 4 পড়লে পরে কিন্তু সবাইকে 2 টাকা করে দেবে, 8 পড়লে 5 টাকা করে দেবে। তখন কিন্তু 2 টাকা, 5 টাকা, 1 টাকা এগুলোর অনেক মূল্য ছিল। ওই 5 টাকা পর্যন্তই ছিল। এবার আমরা বাচ্চারা কি করতাম, 25 পয়সা দিতাম, এই 4টা যদি পরে একটা কাঁটার মতন থাকে, এবার ওইটাকে ঘুরিয়ে দেওয়া হয় জোরে। এবার ওই কাঁটাটা যদি 4-এ গিয়ে, মানে ওই 4, মানে পুরোটা যদি ওই 4-এ গিয়ে থামে, কাঁটাটা যদি 4-এ থাকে, তাহলে কিন্তু আমরা 2 টাকা করে পেতাম। বা যদি 8-এ যায়, মানে এক একটা সংখ্যার ভ্যালু আলাদা আলাদা ছিল। এটাকে আপনি কি বলবেন? সায়েন্স? এটাকে আপনি কি বলবেন? যে নির্দিষ্ট, মানে আমি এমন কোন পলিসি অ্যাপ্লাই করব, এমন কোন থিওরি অ্যাপ্লাই করব, এমন কোন বুদ্ধি অ্যাপ্লাই করব, যার ফলে আমি দিয়ে দিলাম 25 পয়সা বা দেখা গেল 50 পয়সা, আর ওইটা এরকম ঘুরতে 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 তারপর কাঁটাটা 4-এ গিয়ে দাঁড়ালো, এরকম হয়? হয় না। তার নিয়ন্ত্রণ আমার হাতে কোনো মতেই নেই। যদি এটাকে আপনি কোন রকমের সাইন্টিফিক্যালি ব্যাখ্যা না করতে পারেন, তাহলে কোনো মতেই কিন্তু ট্যারোট কার্ডকে সাইন্টিফিক্যালি ব্যাখ্যা করা যায় না। I am extremely sorry to say, অনেক কিছু জানার আছে আমার, অনেক কিছু বোঝার আছে, পরখ করার আছে। আমি আজ থেকে প্রায় 4-5 বছর, 6-7 বছর আগে, আমি তখন মানে আরো আগে হবে হয়তো, তখন মোবাইল সবার একদম পকেটে পকেটে ছিল না, আরো আগে হবে, তখন অনেক অ্যাপস আসতো, বা তখন কিন্তু ওই গুগলের মধ্যে সার্চ করলে যে আমার এই জুন মাসটা কেমন যাবে, জুলাই মাসটা কেমন যাবে, তখন বলা হতো date of birth, time of birth, place of birth দিয়ে তুমি প্রেডিকশন করতে পারো কেমন যাবে। আবার দেয়া হতো ট্যারোট কার্ড রিডিং। আমি যেহেতু হিন্দি একদম বুঝি না, ইংরাজি তো বুঝি না, তাই জন্য পশ্চিম বাংলায় কোথায়, মানে বাংলায় ভালো tarot card reading, tarot card বোধহয় উচ্চারণটা ঠিক করছি কিনা জানি না, আমি এমন অনেককে দিয়ে দেখি জুন মাসটা কেমন যায়। আমি কিন্তু তখন বৈদিক অ্যাস্ট্রোলজি, সনাতনী অ্যাস্ট্রোলজি ভালো মতন শিখে গেছি, সাইন্টিফিক অ্যাস্ট্রোলজির শেখাও চলছে। ওই 8 বছর, 10 বছর, 12 বছর আগের ঘটনা বলছি। তো তখন যখন ওই ট্যারোট কার্ড রিডিং হতো, এবার একবার আমি দেখা গেল আমার একটা বন্ধুর ফোন থেকে করলাম, একবার আমি আমার থেকে করলাম, একবার অন্য কোনো বন্ধুর থেকে করলাম, অন্য কোনো আত্মীয়র থেকে করলাম। দেখলাম আমার কাছে 20টা 30টা এরকম কার্ড চলে এলো, মানে মোবাইলের মধ্যে। তখন মোটোরোলা না কি একটা কোম্পানির মধ্যে মোবাইল ছিল, নামটাও ঠিক বললাম কিনা জানি না। এর মধ্যে 3টে কার্ড চয়েস করো, আমি চয়েস করতাম তোমার এই জুন মাসটা বা জুলাই মাসটা বা ফেব্রুয়ারি মাসটা এরকম চলবে। দেখা গেল লেখা রয়েছে, একটা সূর্যের ছবি রয়েছে, বা দেখা গেল হঠাৎ করে দেখা যায় একটা মৃত মানুষের ছবি রয়েছে, বা একটা অদ্ভুত ছবি রয়েছে, তার একটা স্পেসিফিক নাম রয়েছে। এবার সেই অনুপাতে আমার সেই মাসটার বর্ণনা দেওয়া হতো। যখন আমি এটা দেখলাম যে আমি কিন্তু 3টে কার্ড চয়েস করছি, যখন আমি আমার মোবাইল থেকে করছি তখন এক ধরনের রিডিং আসছে, বন্ধুর মোবাইল থেকে যখন আমি আবার করছি অন্য ধরনের, জুন মাসটা আমার ক্ষেত্রে আলাদা, আবার বন্ধুর মোবাইল থেকে করছি সেইটা আলাদা, আবার আত্মীয়দের মোবাইল থেকে করছি সেটা আলাদা। অদ্ভুতভাবে যেটা আমি দেখলাম এবং আমি বোঝার চেষ্টা করলাম, এবং এটা কিন্তু এই যে আমরা অনলাইনে বলতে গুগলে সার্চ করে date of birth, time of birth, place of birth, আজকের দিনেও সেটা ফার্স। আমি একবারের জন্য বলছি না ট্যারোট কার্ড রিডিংটাই কেবল ফার্স তা নয়, আজকের দিনেও কিন্তু আমাদের date of birth, time of birth, place of birth দিয়ে এই মাসটা এরকম যাবে, একদম পুরোপুরি ফার্স। যে কোনো কিছুকে প্রত্যক্ষ জ্ঞান, আমার ছোটবেলার একটা বদ অভ্যেস যে মানুষ এটাকে ভালো বলছে কেন বলছে। এরকম অনেক বিখ্যাত বিখ্যাত মানুষ প্রথম দর্শনে আমি কখনো তাদেরকে প্রণাম করিনি, যখন আমি কলেজে পড়তাম বা যখন আমি সেটা রাজনৈতিক দিক থেকে শুরু করে সেলিব্রিটি মানুষ সব ক্ষেত্রে আগে যাচাই করতাম এই মানুষটাকে উৎকৃষ্ট বলা হচ্ছে, সে উৎকৃষ্ট তো আসলে, যখন জানতাম তখন একদম পায়ের মধ্যে পড়ে যেতাম। যাই হোক, তো আলটিমেট আমি দেখেছিলাম ট্যারোট কার্ড আমারটাতে একটা আসছে, আবার আমি আরেক তিনটে যখন আমাদের চয়েস করছি, আমার বন্ধুর মোবাইলে আলাদা আসছে, আমার জুন মাস বা সেপ্টেম্বর মাস বা আগস্ট মাস বা ফেব্রুয়ারি মাস, আবার আত্মীয়দের থেকে যখন আমি তিনটে চয়েস করছি সেক্ষেত্রে আলাদা আসছে। তো আমার তখন মনে হয়েছিল, এবং আমি পরবর্তীকালে আমার অভিজ্ঞতা দিয়ে বিচার বিশ্লেষণ সবকিছুর মধ্যে দিই, কারণ আজ থেকে 10 বছর আগেও কিন্তু আমি কচি খোকা ছিলাম না, এবং তখন সনাতনী এবং বৈদিক অ্যাস্ট্রোলজি এবং সাইন্টিফিক অ্যাস্ট্রোলজির প্রায় 60% আমি গুলে খেয়েছি। আমি কোনো মতেই দেখতে পারতাম না, যখনই তারা কোনো কিছু বলল আমি আমার ক্যালকুলেশনের মধ্যে দিয়ে দেখতাম কোনো মিলই নেই।
আবার কখনো কখনো দেখা যেত কখনো কখনো লেগে যেত। তার মানে এক ড্যান্সিং পাউডার বলে এক ধরনের পাউডার ছিল, ক্যারাম বোর্ড যারা খেলেন তারা জানেন, এখন আছে কিনা জানি না। এই গুটিগুলো সাজিয়ে মারলাম, জোরে হিট করলাম স্ট্রাইকার দিয়ে, দেখা গেল তিনটে পকেটে তিনটে গুটি চলে গেল। এই যে একটা আনাড়ি বলা ভালো, একদম অবৈজ্ঞানিক, অনিয়ন্ত্রিত এবং ঝড়ে বকমরা, ফকিরের কেরামতি বাড়া, সেরকম ধরনের সাবজেক্ট আমি বারবার ধরে বলেছি। হাত দেখাটাও কিন্তু ঠিক সেই ধরনেরই আমি মনে করি, যেই ধরনের ট্যারোট কার্ড রিডিং, এই কার্ড রিড করাকে কিন্তু আমি মনে করি। তাই জন্য আমাকে যদি বলা হয় ট্যারোট কার্ড রিডিং বা ট্যারোট কার্ড আপনি কি সাইন্টিফিক বলে মনে করেন, বা এটাকে রিয়েল অর্থে টাইপ অফ অ্যাস্ট্রোলজি বা অ্যাস্ট্রোলজি বা রিয়েল অ্যাস্ট্রোলজি বা পার্ট অফ অ্যাস্ট্রোলজি, কোনো কিছুই নয়, কোনো কিছুই নয়। এইটা প্রমাণ করতে আমার 5 মিনিটও সময় লাগবে না, 5 মিনিটও আমার সময় লাগবে না। কেউ যদি আমার ট্যারোট কার্ড রিডার কেউ যদি আমার সামনে বসে এবং একটি আননোন ফেসকে নিয়ে আসা যায়, তার সম্পর্কে রিড করে বলবে আর আমি প্রেডিকশন করে বলবো, আমার 10% অ্যাকুরেট যদি বলতে পারে তাহলেও আমি বশ্যতা স্বীকার করবো যে ট্যারোট কার্ড রিডিং কিছু জানে, কিন্তু ট্যারোট কার্ড রিডিং কখনোই নয়। এখন একটু পুঁথিগত জায়গায় চলে যাওয়া যাক। ট্যারোট কার্ড কি বলা হচ্ছে, এই কার্ড সম্পর্কে যখন বলা হয়েছে, বলা হচ্ছে অর্থবহ ও প্রতীকের সমৃদ্ধ স্তরগুলিকে মূর্ত করে, যা মানুষের অভিজ্ঞতা, আবেগ এবং আধ্যাত্মিক পাঠের বিভিন্ন দিক উপস্থাপন করে। একটু জানিয়ে দিই অ্যাস্ট্রোলজি কি। আমি বিপদে পড়েছি সেখান থেকে ওভারকাম করার নাম কিন্তু অ্যাস্ট্রোলজি নয়, আমি কয়েক লক্ষ বার বলেছি। আমি একটা মারাত্মক প্রবলেমের মধ্যে দিয়ে চলছি, সেখান থেকে বের করে আনাটা কিন্তু অ্যাস্ট্রোলজির কাজ নয়। অ্যাস্ট্রোলজি সাবজেক্ট এমন একটা সাবজেক্ট, যেই সাবজেক্টটা মূলত আপনার নেগেটিভিটিকে কিন্তু তুলে ধরে। তার কারণ পজিটিভিটিকে কখনো কিন্তু রেকটিফাই করার প্রয়োজন হয় না। আপনার মঙ্গল এবং কেতুর অবস্থান নেগেটিভ যদি থাকে, তাহলে রক্তজনিত রোগ, ঋণ বৃদ্ধি হয়ে যাওয়া, অ্যাক্সিডেন্টাল যোগ, অপারেশনের যোগ, আমি একটা ছোট মানে নর্মালি বলছি আর কি। তাহলে এই জায়গাগুলো আপনার ছকের মধ্যে যখন লক্ষ্য করা যাচ্ছে জন্মছকের মধ্যে, তার মানে আপনার জীবনের যে কোনো সময়, কেননা জন্মছক দ্বারা কখনো প্রেডিকশন করা হয় না, প্রেডিকশন যখন করা হয় না স্পেসিফিক ভাবে এই সময়ের মধ্যেই নেগেটিভিটি ঘটবে সেটা বলা যায় না, যতক্ষণ না আমি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করছি।
তাহলে যখন আমি জন্মছক দ্বারাই কোনো অ্যাস্ট্রোলজারের কাছে প্রেডিকশন করছি এবং সত্যি সত্যি তিনি যদি অ্যাস্ট্রোলজার হন, নাইবা তিনি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন, তিনি কিন্তু অবশ্যই আমাকে বলে দেবেন যে সুমন্ত বাবু, আপনি কিন্তু সাইকেল হোক, গাড়ি হোক, বা গাড়িতে বসা হোক, টোটোতে বসা হোক, অটোতে বসা হোক, যে কোনো যখন মানে খুব সাবধানতা অবলম্বন করবেন, রক্তজাতীয় প্রবলেম যাতে না হয়, তাই জন্য আপনি কিন্তু সেরকম কনসাস থাকবেন। রবি রাহু বা রবি কেতুর অবস্থান মঙ্গলকে হিট করলে হার্ট রিলেটেড প্রবলেম হয়, তাহলে আপনি কিন্তু স্মোকিং করবেন না বা বেশি দুশ্চিন্তা করবেন না, সবসময় চাপ অনুভব করবেন না। আগে থেকে তোমার নেগেটিভিটিটাকে বলে দেওয়াটা কিন্তু অ্যাস্ট্রোলজির কাজ। যে তুমি দরজা খুললে সামনে একটা গর্ত আছে, গর্তর মধ্যে জল আছে, গর্তটা অনেক গভীর, আমি জেনে যাওয়ার পর এবার দরজাটা খুলে সেরকম ভাবে গর্তটাকে সাইড ট্যাকেল করে বেরিয়ে চলে গেলাম। আবার অনেক ক্ষেত্রে যখন আমার নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়েছে সেটাকে অফ করে দেওয়া হয়। রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই মানে হচ্ছে আমার যে গ্রহের নেগেটিভ ইনফ্লুয়েন্স যেটা রিপ্রেজেন্ট করছে আমার হরমোনকে, হরমোনের নেগেটিভ ভাইব্রেশনটাকে অফ করে দেওয়া হয়। তারপর আস্তে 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 সেই জায়গাটাকে, সেই মানে নেগেটিভ জায়গাটাকে কিন্তু রিপেয়ার করা হয়। অ্যাস্ট্রোলজি বলতে একেই বোঝায়। আমি কোনো একটা বিপদে পড়েছি, স্যার বাঁচান, কখনো কেউ বাঁচাতে পারে না। তাই জন্য একজন প্রমিনেন্ট বা রিয়েল অ্যাস্ট্রোলজার, তিনি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারই হন, সনাতনী বৈদিক অ্যাস্ট্রোলজারই হন, তিনি বারবার ধরে বলেন যে কোনো কিছু করার আগে কিন্তু অ্যাস্ট্রোলজারের কাছে এসে প্রোটেকশন নিয়ে তারপর করো। আমি বিয়ে করলাম, 498 কেস হয়ে গেল, এবার সুমন্তজি চৌধুরীর কাছে চলে এলাম, বাবা ওনার কাছে এলে পরে উনি সবকিছু ঠিক করে দেন। কোন রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে 498 কেসকে ঠিক করা যাবে না, কেননা যেটা করে ফেলেছি সেটাকে ঠিক করা যাবে না। তাহলে কি করা প্রয়োজন? আমার মেয়ের বিয়ে দেব বা ছেলের বিয়ে দেব, বা আমি কাজ নিয়ে আমি দেখা যাচ্ছে আমি চাকরির জন্য পড়াশোনা করছি বা বিজনেস করবো বলে ঠিক করেছি, তার আগে কিন্তু রেকটিফিকেশন করার প্রয়োজন। আমি ভুল করে দেবার পর রেকটিফিকেশন মানে রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে সেই ভুলটা ঠিক হয়ে যাবে কখনো সম্ভব নয়। আমি মারাত্মক রোগগ্রস্ত হয়ে গেলাম, তারপরে কিন্তু রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করে সেই রোগটাকে ইনক্রিজটাকে খানিকটা ব্লক করা গেলেও করা যাবে, কিন্তু যে রোগটা হয়েছে সেই রোগটাকে কিওর কখনো কোনো অ্যাস্ট্রোলজার করতে পারে না। সে ওই জায়গাটায় ব্লক করে রেখে দিল, এবার ডাক্তারবাবুর কাছে যাও, তারপরে কিন্তু মেডিসিন নিয়ে সুস্থ হও। আমি নর্মালি বোঝাচ্ছি।
এই হচ্ছে অ্যাস্ট্রোলজি। এবার অর্থবহ ও প্রতীকের সমৃদ্ধ স্তরগুলি। অর্থবহ মানে কি? অর্থবহ মানে হচ্ছে ট্যারোট কার্ডের মধ্যে এর অর্থ হচ্ছে অর্থবহ ও প্রতীকের সমৃদ্ধ স্তরগুলিকে মূর্ত করে, যা মানুষের অভিজ্ঞতা, আবেগ ও আধ্যাত্মিক পাঠের বিভিন্ন দিকগুলোকে উপস্থাপন করে। তাহলে অর্থবহ মানে কি? মানে আমি একটা কার্ড তুললাম, দেখা গেল সেখানে কেউ এক, মানে আমি একটা নর্মালি বলছি, আমি ট্যারোট কার্ড সম্পর্কে সেরকম ভাবে তো কি ছবি আঁকা তার মধ্যে কি থাকে সেটা বলছি না। আমার যেটা মনে হয়, দেখা গেল যে একটা সূর্যের ছবি বা দেখা গেল একটা ফাইটিং এর ছবি বা পজিটিভ ছবি, তার মানে সেই পজিটিভ ছবিটা যখন পাচ্ছি তার মানে আমার জীবনে পজিটিভ আসবে। এটা কোনোদিন হয় নাকি? আমি তো আমাকে যখন তিনটের মধ্যে একটা, এটা অনেকটা হচ্ছে ওই আগেকার দিনে বলতো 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 ট্যাক করে ধরলাম বন্ধুরা, হ্যাঁ তার মানে ওই মেয়েটার সাথে আমার প্রেম হবে। এটা কোনো কথার কথা হলো নাকি? এটা তো পরিষ্কার একটা জুয়ার মতন পরিষ্কার। আপনারা নিজেরা চিন্তা করবেন, আমাকে বলার দরকার নেই। আমি আবার বলছি, ট্যারোট কার্ড রিডাররা অবশ্যই 9903136903 তে আমার সাথে যোগাযোগ করবেন যদি মনে হয় যে ট্যারোট কার্ড একটা মারাত্মক সাইন্টিফিক, আপনি ভুলভাবে ব্যাখ্যা করছেন। আমি একদম বললাম তো যে আমি মানে আমার যে স্লটগুলি রয়েছে, আপনারা আপনাদের স্লটেও ডাকতে পারেন, আমাকেও ডাকবেন, আমি পরিষ্কার দেখিয়ে দেবো। দেখাবো মানে কিচ্ছু নয়, প্র্যাকটিক্যাল। যে কোনো একজন মানুষকে নিয়ে যাব, তার সম্পর্কে ডিটেলিং করুন, প্রথমে আপনি করুন, তারপরে আপনি আলাদা করবেন, আমি আলাদা করব, কে ঠিক করছে। আমি তো বললাম আমি যেইটা প্রেডিক্ট করব তার 10% বা 5%ও যদি আপনি প্রেডিক্ট করতে পারেন, সেই দিনকে আমি আপনার কাছে বশ্যতা স্বীকার করব যে আমি কিচ্ছু জানি না। ট্যারোট কার্ড হচ্ছে মারাত্মক এক ধরনের অ্যাস্ট্রোলজি বা যে কোনো রকম পার্ট অফ অ্যাস্ট্রোলজি বা অন্য কোনো জিনিস যার মধ্যে দিয়েও মানুষের সবকিছু বলে দেওয়া যায়। মানে আমি অ্যাস্ট্রোলজি বলতে যেগুলো বোঝালাম, বলে দেওয়া যায় বলতে তার জীবনের কি কি নেগেটিভিটি আসতে পারে, তার চরিত্রের বর্ণনা, হ্যাঁ, তার দৃষ্টিভঙ্গির বর্ণনা, তার পরিবারের মানুষগুলোর সাথে তার ব্যবহারিক বর্ণনা, মানসিক বর্ণনা, মানবিক বর্ণনা, সেক্সুয়াল বর্ণনা, হ্যাঁ, সবকিছু, সম্পর্কের বর্ণনা, সবকিছু বলে দেওয়া যায়, আমি মেনে নেব। কখনো কিন্তু সেটা সম্ভব নয়। আপনারা যদি শিক্ষিত হন তাহলে আপনারা নিজেরাই চিন্তা করবেন। সুতরাং অর্থবহ বলতে এখানে যেটা বোঝানো হচ্ছে যে আমাকে একটা, দুটো, তিনটে বা পাঁচটা বা what ever যটা কার্ড চয়েস করতে দিল, আমি একটা কার্ড তুললাম বা পাঁচটা কার্ড তুললাম, এবার সেই কার্ডের মধ্যে যে ছবিগুলো আসছে, সেই ছবিগুলো যাকে রিপ্রেজেন্ট করছে সেইগুলো আমার ক্ষেত্রে অর্থবহ হয়ে উঠছে। এটা কোনোদিন হয় নাকি? ঠিক এই দুটো আঙ্গুলের মতো অবস্থা হলো, সেটা কোনোদিন হয়? আমি কোনো কারণে দেখা গেল একটা নেগেটিভ কার্ড তুললাম, তার মানে আমি নেগেটিভ হয়ে গেলাম, বা সেটা আমার নেগেটিভ রিফ্লেকশন করবে? এটা কোনোদিন হয় নাকি? বলছে প্রতীকের সমৃদ্ধ, ওই যে বললাম যে আমার নেগেটিভ তার প্রতীক, আমার পজিটিভ তার প্রতীক, আমার সংঘর্ষ তার প্রতীক, যেইগুলো আমার দেখা গেল আমার ফিউচার বর্ণনা দেওয়া হচ্ছে বা আমার এর পরের মাসে কি হবে বা এখন কি হবে, এই প্রতীকের মধ্যে দিয়ে আমার নেচার, আমার মন, আমার বডি ল্যাঙ্গুয়েজ, আমার দৃষ্টিভঙ্গি, আমার অ্যাপ্লিকেশন সবকিছু ইমপ্লিমেন্ট হয়ে যাবে। এটা কোনোদিন হয় নাকি? আমরা ছোটবেলায় চোর পুলিশ হ্যান ত্যান খেলতাম না, কাগজে মুড়ে এইটা 50 এইটা 100, বর্ষার দিনে খেলতাম, সেরকম ধরনের জীবন নিয়ে খেলা ইয়ার্কি মারা হচ্ছে নাকি? এটা কোনোদিন হয় নাকি? এবং প্রতীকের সমৃদ্ধ স্তরগুলিকে মূর্ত করে তোলে। মূর্ত করে তোলে মানে কি? আমি জীবন্ত করে তোলে বলছি না, মূর্ত করে তোলে মানে আমাদের কাছে সেইগুলো পজিটিভ বা নেগেটিভ ভাবে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছে, ভাইব্রেট করছে। তাহলে বাইরের কোন রকমের এই 4, 10, 20টা কার্ডের এক একটা প্রতীকী বা অর্থবহ প্রতীকী, সেগুলো আমার ফিলিংসকে ভাইব্রেট করছে, আমার মনকে ভাইব্রেট করছে, আমার শরীরকে ভাইব্রেট করছে, আমার চেতনাকে ভাইব্রেট করছে, আমার কর্মকে ভাইব্রেট করছে, আমি কিভাবে জীবন নির্বাহ করব আমার প্রতিজ্ঞাকে ভাইব্রেট করছে। শিক্ষিত মানুষ যদি হন, এটা সম্ভব? কখনো সম্ভব নয়, কখনো কোনো মতেই সম্ভব নয়। এবং বলছে কি, এগুলোকে এই যে অর্থবহ ও প্রতীকের সমৃদ্ধ স্তরগুলিকে মূর্ত করে, মূর্ত করে মানে বোঝালাম যা মানুষের অভিজ্ঞতা, ও অভিজ্ঞতা কখনো, একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে যে আমি যদি কোনো কিছুকে ফেস না করি এবং সেই ফেস করে সেখান থেকে যেই জ্ঞানটা, পজিটিভ জ্ঞান, নেগেটিভ জ্ঞান, রক্তাক্ত হয়ে যাওয়া, চোখের জল, what ever, যেই সেখান থেকে যেইটাকে আমি অ্যাবজর্ব করছি, যেই এডুকেশনটা, যেই শিক্ষাটাকে, সেই সময়টাকে, সেই সিচুয়েশনটাকে, সেখান থেকেই আমার অভিজ্ঞতাটা কিন্তু আস্তে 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 ইমপ্লিমেন্ট হচ্ছে এবং স্টোর হচ্ছে আমার ভেতরে। তাহলে কখনো কোনো অর্থবহ প্রতীকের ছবির মধ্যে দিয়ে আমার অভিজ্ঞতাকে কখনো রিফ্লেক্ট করতে পারে না। এটার জন্য সায়েন্স জানারও প্রয়োজন হয় না, এটার জন্য আমাকে ওই বিটেক, এমটেক বা আমাকে গ্র্যাজুয়েট পাস হতে হবে তাও নয়, মাধ্যমিকও পাস হওয়ার প্রয়োজন নেই, এটা তো নর্মাল একটা রিফ্লেকশন। আবার বলছে আবেগ, এটা কখনো সম্ভব? আমি একটা ছবি তুললাম, সেখানে দেখা যাচ্ছে এক ডিপ্রেশনের কোনো ছবি রয়েছে, তার মানে আমার যে আবেগটা রয়েছে, আমার যে মন, মানসিকতা, মনোভাবের রিফ্লেকশন, সেটা ওই কার্ড যেটাকে আমি একদম না বুঝে না জেনে এবং তার জন্য নিজেকে প্রিপেয়ার না করে চোখ বন্ধ করে তুললাম, তার মধ্যে দিয়ে সেটা আমার রিপ্রেজেন্ট করছে আমাকে, এটা কখনো সম্ভব? কখনো এটা সম্ভব নয়। এবং বলা হচ্ছে আধ্যাত্মিক পাঠের, আধ্যাত্মিকতা কি বা আমি স্পিরিচুয়ালিটি কি বারবার ধরে বলেছি, আত্মকে জানা, আমার মধ্যে যে পাওয়ারটা রয়েছে সেটাকে জানা, তাকে আধ্যাত্মবাদ বলে। এবং সেটাকে ইনক্রিজ করাকে কিন্তু আমাদের কি বলা হয়? স্পিরিচুয়ালিটি। আমার মধ্যে যে পাওয়ারটা রয়েছে সেটাকে আমি ইনক্রিজ করছি যখন স্পিরিচুয়ালিটি, আর আমি যখন আমার আমিকে জানছি তখন সেটাকে আধ্যাত্মবাদ বলছি। সেটা একটা না বুঝে না জেনে হঠাৎ করে একটা দুটো পাঁচটা কার্ড তুললে পরে সেই রিফ্লেকশনটা আমার মধ্যে চলে আসবে, সেই ভাইব্রেশনটা আমার মধ্যে চলে আসবে, সেই স্তরটা আমার মধ্যে চলে আসবে, সেই জাগরণটা আমার মধ্যে চলে আসবে, সেই মননটা আমার মধ্যে চলে আসবে, সেই দৃষ্টিভঙ্গিটা আমার মধ্যে চলে আসবে, সেই পাওয়ারটা আমার মধ্যে চলে আসবে, সেই আঙ্গিকটা আমার মধ্যে চলে আসবে। কখনো এটা সম্ভব নয়, কখনো এটা সম্ভব নয়। কার্ডগুলি আয়না। যারা, আমি একদম গীতা ফিতা কিছুই জানি না, মিথ্যা কথা বলে আপনি, গীতার মতন একটা জীবন, গীতার মতন একটা ইতিহাস, গীতার মতন একটা powerful subject, the black letters in the text book can only bring the revolution of mind বলা হয়। তাহলে গীতার যে কালো অক্ষরগুলো থেকে যা শিক্ষা লাভ করা যায়, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর ধরে এক্সপিরিয়েন্স গ্যাদার করলেও সেই শিক্ষা লাভ কখনো হয় না। এটা নর্মাল, এটা আমিও মানি, কিন্তু গীতা আমার পড়া হয়নি। তাহলে যারা গীতা পড়েছে তারা জানে, আমার এমন অনেক বন্ধুও রয়েছে বা আমার চাইতে বয়সে ছোট, জ্ঞানী অনেক বেশি, এরকম অনেকে রয়েছে যারা গীতা একদম গুলে গোয়া করে নিয়েছে। আয়না মানে কি? আয়না গীতাতে বলা হচ্ছে আদর্শ কথার অর্থ হচ্ছে কাঁচ, সেখান থেকে আয়না আসছে। তার মানে যার সামনে দাঁড়িয়ে আমি আমার রিফ্লেকশনকে দেখতে পাচ্ছি, আমার নেগেটিভিটি পজিটিভিটি সবকিছুকে দেখতে পাচ্ছি, এবং সেখান থেকে আমার এই নেগেটিভিটিকে পরিবর্তন করার প্রয়োজন আছে, রেকটিফিকেশন আসছে। তাই জন্য আয়নাকে গীতাতে বারবার ধরে কি বলা হয়েছে? আদর্শ মানে হচ্ছে আয়না। যারা গীতা পড়েছেন তারা খুব ভালো মতোই জানেন, আদর্শ মানে কাঁচ, তারপরে সেটাকে বলা হয়েছে আয়না। কাঁচ বলতে আয়নাকেই বোঝানো হয়েছে। তাহলে এই যে কার্ডগুলি হচ্ছে আয়না, কিসের আয়না? রিফ্লেকশন। কিসের রিফ্লেকশন? কি অবচেতন চিন্তা। ও তাই নাকি? এটা কোনোদিন হয়? আমি আমার মানে আমার সজ্ঞানে নয়, আমি অবচেতন মনে যে চিন্তাটা করছি সেটা 10টা কার্ডের মধ্যে যে কোনো একটা এরকম করে ধরলাম, তার মানে সেই চিন্তাটাই করছি। এত অবৈজ্ঞানিক এবং এত নিকৃষ্ট এক্সাম্পল গুলো আমি কোনো মতে মেনে নিতে পারি না। অবচেতন চিন্তা এবং অনুভূতির কথা বলা হচ্ছে। আমাদের অবচেতন অনুভূতি না সচেতন অনুভূতি, যে কোনো অনুভূতি কখনো সেরকম ভাবে রিফ্লেক্ট হয় না। আমার অনুভূতি রিফ্লেক্ট হয় সর্বপ্রথম আমার যখন এই মনের জায়গায় হিট করবে। মন মানসিকতা তৈরি করে, মনোভাব তৈরি করে, সেখান থেকে কিন্তু আমাদের বডি ল্যাঙ্গুয়েজ তৈরি হয়, সেখান থেকে শরীর সাড়া দিতে শুরু করে।
এই প্রক্রিয়াটা একটা চক্কর একটা কার্ড তুলে নিলাম, দারুণ পজিটিভ কার্ড, দেখা গেল আমি ঘুমিয়ে ঘুমিয়ে হ্যাঁ কোনো একটা দেখা যাচ্ছে মোবাইল কুটুর কুটুর করতে দিয়ে তুললাম, পজিটিভ, তার মানে আমি পজিটিভ হয়ে গেলাম। মানুষকে এরকম ভাবে সম্পূর্ণ মাথার মধ্যে ন্যাড়া করে ঘোল ঢেলে মানুষকে নিয়ে যেভাবে শোষা হচ্ছে, অ্যাস্ট্রোলজির নামেও শোষা হচ্ছে, এইগুলো কিন্তু ইমিডিয়েট বন্ধ হওয়া দরকার। বলা হচ্ছে অবচেতন চিন্তা, অনুভূতি শক্তিকে প্রতিফলিত করে। ও আমার মধ্যে যে স্ট্রেংথ, সেটা 20টা কার্ড বা 30টা কার্ড বা 15 কার্ড, what ever যতই কার্ড হোক, তার মধ্যে আমি একটি কার্ড তুললাম বা 5টি কার্ড তুললাম, তার মধ্যে দিয়ে আমার স্ট্রেংথ, শক্তি মানে তো আমার মেন্টাল স্ট্রেংথ, আমার ফিজিক্যাল স্ট্রেংথ, আমার আবেগের স্ট্রেংথ, সমস্ত স্ট্রেংথকে যখন বোঝানো হয় তার রিফ্লেকশন ওরকম করে কখনো পাওয়া যায় না, কখনো পাওয়া যায় না। আপনারা শিক্ষিত মানুষ, আপনারাই বিচার করবেন। আমি শুধুমাত্র আমার যেটা মনে হলো সেটাই বললাম। তাই জন্য আমাকে অনেকে বলেছেন, আমি আমার স্টুডেন্ট এবং অনেক মানুষ যে যে সাবজেক্ট নিয়ে আলোচনা করতে বলেন সেইগুলোকে নিয়ে করার চেষ্টা করছি। সুতরাং এই ট্যারোট কার্ড অ্যাস্ট্রোলজি তো নয়, অ্যাস্ট্রোলজি একটা অত্যন্ত পাওয়ারফুল এবং অত্যন্ত সাইন্টিফিক একটা সাবজেক্ট, এটা এতদিনে আপনারা বুঝতেই পেরেছেন, যার মধ্যে জটিল জটিল এবং জটিলতম জটিলতর হোয়াট এভার যাই ম্যাথ বলুন, ক্যালকুলেশন বলুন, সায়েন্স বলুন, লুকিয়ে রয়েছে। একজন অ্যাস্ট্রোলজার হতে গেলে বিরাট পড়াশোনা করতে হয়, পড়াশোনা করার পর প্র্যাকটিসটা আরো বেশি করতে হয়। তারপর তো যেমন আমার হতো প্রথম প্রথম অনেক ভুল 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 ভুল, তারপরে ভুল হতে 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 আস্তে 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 practice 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 practice, এবং আস্তে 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 সঠিক আমি যেই লাইন আপ করতে পারা যায়। কেননা কেবলমাত্র মঙ্গল 6 নম্বর ঘরে বা মঙ্গল 12 নম্বর ঘরে থাকলেই যে নেগেটিভ হয়ে গেল তা নয়, মঙ্গলের রিফ্লেকশন এইগুলো নিয়ে তো আমি বলেইছি। প্রত্যেকটা গ্রহের ছায়া গ্রহের ক্যালকুলেটিভ প্ল্যানেটের রিফ্লেকশন মারাত্মক অঙ্ক। তাহলে যখন আমার একটা সাবজেক্টের মধ্যে কোন রকমের কোনো অঙ্ক থাকছে না, কোন রকমের কোনো বিজ্ঞান থাকছে না, কোন রকমের আমার দ্বারা কোনো ক্যালকুলেশন থাকছে না, 20টা কার্ড বিছিয়ে দেওয়া হলো, আমি চোখ বন্ধ করে বা আকাশের দিকে তাকিয়ে বা যে কোনো ভাবেই হোক 5টা কার্ড ধরলাম বা 3টে কার্ড ধরলাম বা একটা কার্ড ধরলাম, তার মধ্যে দিয়ে আমাকে জানা, আমার বর্তমানকে, আমার ভবিষ্যৎকে জানা, এটা পুরোপুরি ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে। তাই জন্য আমাকে প্রশ্ন করা হয়েছিল ট্যারোট কার্ড এবং অ্যাস্ট্রোলজির মধ্যে কি কোনো রকমের মিল পাওয়া যায়? প্রথমত হচ্ছে মিল তো মানে মাইনাস থাউজেন্ডও পাওয়া যায় না। আর দ্বিতীয়ত ট্যারোট কার্ডকে আমি কখনো, আমি যদি মানে আমি অ্যাস্ট্রোলজি বলতে যেটা বুঝি মানুষকে সঠিক দিশা দেখানো, সেটা ট্যারোট কার্ডের মধ্যে দিয়ে কোনো মতে, কোনো মতে এবং কোনো মতেই বোঝা যায় না, কোনো মতেই বোঝা যায় না। আমি আবার বললাম, কেউ যদি বলেন যে আপনি সম্পূর্ণ ভুল, আমি দেখিয়ে দেবো ট্যারোট কার্ড পুরোপুরি সাইন্টিফিক, তাহলে একদম ওপেন চ্যালেঞ্জ, কোনো আমাকে কোনো জ্ঞান নয়, আমিও আপনাকে কোনো জ্ঞান দেব না। একদম একদম থার্ড পার্টি একটা অজানা মানুষকে নিয়ে আসবে, তার সম্পর্কে ডিটেলিং করবেন এবং আমিও ডিটেলিং করব। যদি ভুল হয় তাহলে কিন্তু যে ভুল করবে তার ক্ষেত্রে কিন্তু আইনত পদক্ষেপ নেওয়া হবে, একদম লিখিত চুক্তি থাকবে কোর্ট পেপারে। যদি রাজি থাকেন আমি যে কোনো দিন যে কোনো সময় আপনাদের সাথে লড়তে রাজি। আজকের মতন এইটুকুই, নমস্কার।